জীবনে এমন কিছু কিছু সময় আসে, মনে হবে এই বুঝি সবটা শেষ হয়ে গেল, এই বুঝি হেরে গেলাম, আর হয়তো উঠে দাঁড়াতেই পারবো না। মনে হবে সবকিছু ছেড়ে দিয়ে কোথাও চলে যাই, এমনকি বাঁচার ইচ্ছেটুকুও হারিয়ে যাবে। কি করবেন তখন? যখন এরকম কিছু ঘটতে থাকবে তখন জানবেন আপনার জন্য নিশ্চয়ই ভালো কিছু অপেক্ষা করছে। আপনাকে তাই জিততেই হবে। জেতার আগে আপনার এই যে মানসিক টানাপোড়েনটা চলতে থাকে, এটার নাম হলো যুদ্ধ। সেই যুদ্ধের দুই প্রতিপক্ষেই আপনি, মানে লড়াইটা নিজের সাথে নিজেরই। এই যুদ্ধে জিতবেন কিভাবে? যখন এই রকম ভাবনাগুলো মনের মধ্যে আসবে, কিছুতেই এই উটকো ভাবনাগুলোকে মনে প্রশ্রয় দেবেন না। প্রশ্রয় পেলেই কিন্তু যে কেউ মাথায় চড়ে বসে। মাথায় রাখবেন, যেখানে শেষ হয় সেখান থেকেই কিন্তু নতুন কিছু শুরু। কিছুতেই ভেঙে পড়বেন না। জীবন এমনই, মন্দ ভালো নিয়েই জীবন। জীবনে ভালো কিছু পেতে গেলে জীবনের মন্দ সময়ের সাথে আপনাকে লড়তে হবে। আপনি লড়ছেন মানেই আপনি জিতবেন।